আপনারা এক ত্যাগ কেন শুধু পারি না লাগিয়ে আপনারা সুন্নিরা যদি শুধু আমার কথাটা শুনতেন আজকে থেকে ওয়াদা করেন সুন্নির ওয়াদা এখন আমরা যে কোন সুন্নি কেমন নেব খেলাটা তখন আগে আমরা এক হমু এক হওয়ার পরে আমরা সুন্নি জামাত একটা শক্তি অর্জন করবো তাহলে দেখবেন সব রাজনীতিবিদরা বাজান কেমন আছেন আমরা ওইলে জায়গা ডাইনে আরেক দল জায়গা বামে বাফে জায়গা সামনে ফুতে জায়গা ফিসনে বউ জায়গা ম্যাডামও এই অবস্থার কারণে সুন্নিরা আর বিচাইরা পাওয়া যায় না এখন থেকে দেশের ক্রাইসিস মুভমেন্ট আপনার বুঝতে হবে যারা মাজার আক্রমণ করেছে মাজার ভেঙ্গেছে সুন্নিদের বিরুদ্ধে দেখে দেখে মামলা দিচ্ছে তার মানে বোঝা গেল তারা ভবিষ্যতে আরো জ্বালাইব কথা কম ঠিক নেবে তাহলে আমরা সুন্নির একটা শক্তি অর্জন করতে চাই কি চাই না আপনারা রেডি থাকেন সেই বার্তা আসতেছে আপনার যে এর হের ফিসে ঘুরেন দিয়া খাওয়ান আর নবীর জন্য নবীর জন্য সবাই ঐক্যবদ্ধ থাকবেন আমরা সুন্নি হয়ে সুন্নিকে ভালোবাসবো কথা বলেন ঠিক না সবাইকে আমার সাথে একমত ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ বলেন অনেক কথা বলে ফেলেছি অনেক চিল্লাইয়ে ফেলেছি এই চিৎকারের কারণে আপনারা অনেকে হয়তো বিরক্ত হয়েছেন বিরক্ত হবেন না আমি তাহির হজর ঠান্ডা কথা বলতে পারি না আমি কখনো নরম কখনো গরম আপনি আপনার মা বাপরে কষ্ট দিবেন তাহিরি কাছে মরিদ হয়ে আপ আপা করবেন আপনার আপনার মতো মরিদ আমার কাছে টাইম নাই আপনি সুদ খাইবেন আবার আপনার আমার আমাকে দাওয়াত কিনে নিয়ে কই মাস খাওয়াবেন আপনার মতন এমন দাওয়াতই দরকার নাই কথা বলেন না কেন